অক্ষয় নবমী দীপদানের বিশেষ মহত্ব রয়েছে। তুলসী কাষ্ঠের মধ্যে আমি তো সবসময় পাঠে বলতেই থাকি, এখন তো অনেকেই তুলসী কাষ্ঠে দীপ দেওয়া শুরু করেছে আমি দেখি। আর শুধু তাই নয়, অক্ষয় নবমীর দিন তুমি যদি কিছু নাও পারো তাও 9টা প্রদীপ অবশ্যই অর্পণ করবে। কটি? জোরে বলো, 9টি প্রদীপ দান করবে। এখন অনেকে আবার বলবে মহারাজি ঘিয়ের দেবো না তেলের দেবো? ঘিয়েরও দিতে পারবে, তেলেরও দিতে পারবে। এখন তেল নিয়েও আবার অনেক কনফিউশন, মহারাজি কোন তেলের দেবো, সাদা তেলের দেবো না হলুদ তেল দেবো? তাই তো, সর্ষের তেলটাই মানে হলুদ। তুমি যেই তেল পারো দাও, ঠিক আছে, করলে কিছু না কিছু তো পুণ্য পাবে। হ্যাঁ, কিছু না থাকলে কেরোসিন তেলে দিয়ে দিও আর কি। প্রেম সে বলো। হ্যাঁ, আজকাল তো আবার কিছু বলতেও ভয় লাগে। কেউ বলে দেবে মহারাজজি আমার ঘরে সর্ষের তেল নেই আমি কি করব। কেউ বলবে আমার কাছে সাদা তেল নেই আমি কি করব, কেরোসিন তেল দাও, বাতি জ্বালিয়ে দাও, আর কি করবে। প্রেম সে বলো। দেখো, যার যেরকম সামর্থ্য দীপদান তেমন করা উচিত। যার কাছে ঘিয়ের সামর্থ্য আছে ঘি দিয়ে দেবে। কেরোসিন তেল পাওয়া যায় না এখন? হ্যাঁ, তাহলে তো ভালো, পয়সা দিলেও পাওয়া যাবে না, তাই তো। কিন্তু দেখো একটা কথা সবাইকে বলে দিই, বনস্পতি তেল দিয়ে কখনো প্রদীপ দিতে নেই। এই যে রিফাইন টিফাইন দিয়ে আজকাল তেল, এগুলো দিয়ে অনেকে দিচ্ছে না প্রদীপ, বনস্পতি তেল দিয়ে দিতে নেই। বনস্পতি তেলের মধ্যে চর্বি থাকে, বুঝতে পেরেছেন? বনস্পতি তেলের মধ্যে চর্বি থাকেই থাকে, নানা রকমের ওটার মধ্যে ভেজাল থাকে, ওইগুলো দিয়ে না দেওয়াই ভালো। শ্রেষ্ঠ হলো আপনি ঘি দিয়ে দেন, ঘি না হলে তখন তিল তেল দিয়ে দেন, তিল তেল যদি না হয় তাহলে সেখানে সর্ষের তেল দিয়ে দেন, সর্ষের তেলও যদি না হয় তখন আপনার কাছে আর যদি কোনো অন্যান্য যেরকম কি বলে ওটাকে সানফ্লাওয়ার, হ্যাঁ সানফ্লাওয়ারের মধ্যেও এখন অরিজিনাল আছে কিনা জানি না। অরিজিনাল সানফ্লাওয়ার নিতে তো তার কালার একদম চেঞ্জ হয়ে যাবে, আপনি দেখবেন। অক্ষয় নবমীর দিন আমলকি দান, আর কি বললাম আমি, দীপদান, আর কি বলেছিলাম, আখ, মনে আছে তো? হ্যাঁ, তারপরে অন্নদান, অন্নদানেরও খুব যা দেবে ওগুলো অক্ষয় থাকবে। অন্নদান এটাও হয়, জলীয় জীবদেরকে কিছু খাওয়ানো, এটারও কিন্তু খুব ফল হয়। প্রেম সে বলো।